আসসালামু আলাইকুম। অনেকেই স্যামসাংয়ের অরিজিনাল অ্যাক্সেসরিজ খোঁজেন, কোথায় পাবেন কোথায় পাবেন। আমাদের কাছে কিন্তু একদম স্যামসাংয়ের 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ পাবেন। আমাদের কাছ থেকে কেউ অ্যাক্সেসরিজ নেওয়ার পরে যদি বলতে পারেন যে এই অ্যাক্সেসরিজটা ডুপ্লিকেট, তাহলে সম্পূর্ণ টাকা তাকে রিফান্ড করে দেওয়া হবে। আমাদের কাছে একদম 100% জেনুইন 25 ওয়াটের 3 পিন অ্যাডাপ্টার, 25 ওয়াটের 2 পিন অ্যাডাপ্টার। আর যারা এস সিরিজের মোবাইলগুলো ব্যবহার করেন, S25 ultra, 4 ultra, 3 ultra, 45 ওয়াটের 100% জেনুইন চার্জার। 0.0.0.1% যদি কেউ কপি প্রমাণ করতে পারেন, তাকে সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেওয়া হবে এবং সাথে 10,000 টাকা পুরস্কৃত করা হবে। এবং আমাদের কাছে স্যামসাংয়ের অরিজিনাল একেজি ইয়ারফোন আছে, কিছু অ্যাক্সেসরিজ আছে। তারা S25 আলট্রার কেস খুঁজতেছেন ভালো মানের, আমাদের কাছে কেসগুলো পেয়ে যাবেন। এক কথায় স্যামসাংয়ের অথেন্টিক প্রোডাক্ট এবং অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুমের লোকেশন নবাববাড়ি রোড, আলামিন কমপ্লেক্স মার্কেটের দ্বিতীয় তলায়, shop number B1 B11, Zaman gadget Samsung official showroom, Bogura. আমাদের ওয়েবসাইট আছে www.zamangadget.com, বা আমাদের ফেসবুক পেজ আছে যেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
আচ্ছা, সবাই তো বলে যে আমারটা অরিজিনাল, তাই অরিজিনালটা চিনবো কিভাবে?
চেনার অনেক ওয়ে আছে। আমাদের চেনার যে ওয়েগুলা, আমি সিম্পল কিছু ওয়ে বলে দিই, তাছাড়া ভিডিও অনেক লং হয়ে যাবে। এই যে দেখেন, চার্জারের গায়ে যে সিরিয়াল নাম্বারটা থাকবে এবং বক্সের গায়ে যে সিরিয়াল নাম্বারটা থাকবে, এটা সম্পূর্ণ মিল থাকবে। এবং চার্জারের যে কোয়ালিটি, ফিনিশিং, এগুলো আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন, হাতে নিলেই বুঝতে পারবেন। এবং আপনার ইয়ারফোন আছে, আমাদের 2 পিনের যে অ্যাডাপ্টারগুলো প্রত্যেকটা চার্জারের এখানে যে দেখেন, এই যে সিরিয়াল নাম্বারগুলো আছে, এই সিরিয়াল নাম্বার এবং বক্সের ভিতরে চার্জারের গায়ে যে সিরিয়াল নাম্বার থাকবে, দুটাই সেম হবে। আমি যদি একটা চার্জার আপনাকে খুলে দেখাই, কাটাটা নিয়ে একটা চার্জার যদি আমি আপনাকে খুলে দেখাই, তারপর 45 ওয়াটের চার্জারও প্রত্যেকটা চার্জারের গায়ে কিন্তু সিরিয়াল নাম্বার থাকে এখানে, হ্যাঁ, সিরিয়াল নাম্বারগুলো মিল থাকবে। আমি আপনাদের একটা চার্জার আপনাদের সুবিধার্থে খুলে দেখাচ্ছি। আমি একটা 3 পিনের চার্জারই আপনাদের খুলে দেখাই, 25 ওয়াটের 3 পিন অ্যাডাপ্টার। এই যে দেখেন, এটা কিন্তু ইনটেক বক্স। এখানে দেখেন এই যে সিরিয়াল নাম্বারটা আছে, আমি যদি খুলে দেখাই।
আচ্ছা, অরিজিনাল চার্জারের ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ, ওয়ারেন্টি হয়, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে নিলে। আপনার ফিজিক্যাল ড্যামেজ, পুড়ে যাওয়া, পানিতে পড়া, বার্ন হওয়া, যে কোনো সমস্যা বাদ দিয়ে নর্মালি আপনি ব্যবহার করতে করতে যদি কোনো সমস্যা হয়, সম্পূর্ণ চার্জার চেঞ্জ পাবেন 1 বছরের ভেতরে। আর অনেকে আমাদের থেকে ভিডিও দেখে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করেন। অনলাইনে ওয়ারেন্টির বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। কারণ অনলাইনে নিয়েছেন, ওয়ারেন্টি কীভাবে ক্লেম করবেন? আপনারা প্রোডাক্ট নেবেন, সমস্যা হলে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও করে পাঠিয়ে দিবেন, আমরা দেখব, আমরা আরেকটি প্রোডাক্ট পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে, আপনার যে নষ্ট প্রোডাক্টটা ওটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে নতুন প্রোডাক্ট আপনি নিয়ে নেবেন। এই সুবিধাটা আমরা দিয়ে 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 আসছি। আর যেটা বললাম যে সিরিয়াল নাম্বারের বিষয়টা, এই যে দেখেন, এই সিরিয়াল নাম্বার যদি বোঝায় RF7Y1NJPA22DKB। এখানে দেখেন সেম 7Y1NJPA22DKB, same to same. আর 2025 সালের যে ভার্সন, এটা কিন্তু অবশ্যই লো স্ট্যান্ড বাই হবে, এখানে লো স্ট্যান্ড বাই লেখা থাকবে এবং চার্জারের গায়েও লো স্ট্যান্ড বাই লেখা থাকবে। আরও কিছু সিম্বল আছে, যেরকম ধরেন এখানে ঘরের চিহ্ন দেখছেন, অনেকগুলো চিহ্ন, যেগুলো ডুপ্লিকেট চার্জার চিহ্ন আছে কিন্তু ঘরের চিহ্নটা চিকন বা চিহ্নগুলো উল্টাপাল্টা। এই চার্জারটা আপনারা ভালোভাবে দেখেন বা আপনার
আর অরিজিনালের লেখাগুলো মনে হয় ক্লিয়ার থাকে।
ক্লিয়ার থাকে, স্পষ্ট থাকে। আর এখানে দেখেন এই থ্রি যে প্লাগ, এই প্লাগের ভিতর ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, এই প্লাগের ভিতরে দেখেন খোদাই করে লেখা আছে চার্জারের যে মডেলটা, এখানে খোদাই করে লেখা আছে।
বোঝা যাচ্ছে। হুম হুম হুম
এবং অরিজিনাল চার্জার আপনার হাতে নিলেই আপনারা কোয়ালিটি দেখে নিজেরাই বুঝতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, ওয়েট বলেন, ফিনিশিং বলেন, সব কিছুই আলাদা। যারা অরিজিনাল চার্জার নিতে যাচ্ছেন আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন এবং আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন ওয়েবসাইট বা আমাদের পেজের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।